আচ্ছা, আমাদের আন্দোলনটা হচ্ছে আমরা তিতুমীর বিশ্ববিদ্যালয় চাই। আমরা যখন 2005 সালে যখন জগন্নাথ কলেজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় দিয়েছে, তখন থেকে আমাদের এই দাবি, তখন কিন্তু আমাদের তিতুমীর কলেজকেও তিতুমীর বিশ্ববিদ্যালয় দেওয়ার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি তিতুমীরকে বিশ্ববিদ্যালয় না করে বিশ্ববিদ্যালয় দিয়ে দেওয়া হয়েছে জগন্নাথকে। এরপর থেকে আমাদের দাবি একের পর এক উত্থাপন হচ্ছে যে আমরা তিতুমীরকে বিশ্ববিদ্যালয় চাই, কিন্তু এই দাবি ডিলে হতে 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 আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে ঢাবির আন্ডারে। এরপর আমাদের সাথে চলছে ভর্তি বাণিজ্য, চলছে আমাদের শিক্ষা বাণিজ্য, চলছে আমাদের রেজাল্ট নিয়ে সমস্যা, নানান সমস্যা। কিন্তু আমাদের তিতুমীরের আমাদের পরিবহন, অবকাঠামো, ক্যাম্পাস সব কিছু আমরা সব দিক থেকে একটা বিশ্ববিদ্যালয় উপযুক্ত। এবং আমাদের কোনো ইন্টারমিডিয়েট নাই। তো আমাদের যখন ইন্টারমিডিয়েট নাই, আমাদের এভরিথিং যখন বিশ্ববিদ্যালয় হওয়ার উপযুক্ত, আমাদেরকে কেন ঢাবির আন্ডারে দিয়ে আমাদের সাথে আগ্রাসন করা হবে? এর পাশাপাশি আপনারা জানেন যে এখন সাত কলেজ একটা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় দাবি করছে, কিন্তু আমরা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় নয়, আমরা এককভাবে তিতুমীর বিশ্ববিদ্যালয় চাচ্ছি। আমরা তিতুমীরকে আমাদের বিশ্ববিদ্যালয় করে দিতে হবে। এই প্রেক্ষিতে আমরা গত এক মাস, গত 2 মাস ধরে আমরা বিভিন্ন মানববন্ধন, অবস্থান কর্মসূচি কিংবা বিভিন্নভাবে আমরা উপদেষ্টা কিংবা শিক্ষা মন্ত্রণালয়কে জানিয়েছি, কিন্তু তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে। আমরা সেই আশ্বাসের ভিত্তিতে আমরা এতদিন মাঠে নামিনি। তো আজকে তারা যখন আমাদের কথা রাখেনি, আমাদেরকে বিভিন্নভাবে ডিলে করছে, আমাদেরকে আমাদের ন্যায্য দাবি থেকে আমাদেরকে সরিয়ে দিচ্ছে, আরও আমাদেরকে ন্যাশনাল আন্ডারে কিংবা ঢাবির আন্ডারে রাখতে চাচ্ছে, তখন সেটাকে আমরা উপেক্ষা করে এখন আমরা আমাদের ন্যায্য দাবির আদায়ের জন্য আজকে আমরা রাজপথে নেমেছি, শান্তিপূর্ণ অবস্থান করছি এবং তারই প্রেক্ষিতে আজকে আমরা রেল লাইনে অবস্থান নিয়েছি। যদি 4টার মধ্যে যদি শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো বার্তা না আসে, তাহলে আগামীতে আমরা আরও কঠোর হব। আমার দাবি একটাই, আমরা তিতুমীর বিশ্ববিদ্যালয় চাই। যদি আমাদেরকে এখন স্বতন্ত্র কমিশন গঠন করে দেওয়া হয়, শিক্ষার্থীরা সবাই পড়ার টেবিলে ফিরে যাবে এবং জনদুর্ভোগ দূর হবে। আমার দাবি একটাই, তিতুমীর বিশ্ববিদ্যালয় চাই।